Free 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 ভাই, এক সেট ফোম আর কাভার কিনলে এক সেট বালিশ ফ্রি ভাই, এক সেট বালিশ ফ্রি, তাও কিন্তু একদম হাই কোয়ালিটির গোল্ডেন আকিজের, হাই কোয়ালিটির গোল্ডেন আকিজের পাঁচটা বালিশ ফ্রি ভাই, এক হাজার টাকার বালিশ ফ্রি, ফোমের সাথে কিন্তু আপনার দশটা মার্কিন কাভার ফ্রি।
কি ফ্রি দিচ্ছেন ভাই? এক সেট বালিশ ফ্রি, হাই কোয়ালিটি গোল্ডেন আকিজের বালিশ সম্পূর্ণ ফ্রি।
তারপরে কিন্তু ভাই আপনার ভিউয়ারদের জন্য কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
হোম ভাই এত কিছু ফ্রি দিতেছেন ভাই।
জি, এক সেট ফোম কাভার যারা ফুল সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, বালিশ ফ্রি, মার্কিন ফ্রি।
হ্যাঁ ও ভাই
ভাই আমাদের কাছ থেকে যারা ফোম কিনবেন তারা কিন্তু একশো বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, একদম নাতি পুতি সবাই ব্যবহার করবেন এক সেট কিনলে ভাই, এক সেটের সারা জীবন এক সেট ফোম কিনলে কার্ড দিয়ে দিব, সাথে গ্যারান্টি কার্ড, যেগুলো অরিজিনাল কোম্পানি হবে ওগুলো কিন্তু গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে এরকম।
এক সেট কিনলে সারা জীবন চলবে ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন সাথে, সাথে কার্ড দিয়ে দিবেন,
তো ভাই আপনারা যদি ভাইরাল কালেকশন খুঁজেন তাহলে কিন্তু কাশ্মীরের যে সোফার কাভারগুলো, এগুলো বাংলাদেশে হয়তো খুব কম দোকানে পাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, নষ্ট হবে না তো এগুলা?
একদম এক সেট কাভার কিনলে আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি কার্ড দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিব, যদি নষ্ট করতে পারেন আপনার জন্য আরেক সেট ফ্রি।
হুম হুম
এখান থেকে যারা দশ পিস কাভার নেবেন, দশ পিস কাভারের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। মার্কেট প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আমরা নিচ্ছি মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার, দশ পিস, দশ পিস কাভার তিনশো টাকা পিস।
মাত্র তিন হাজার টাকা দশ পিসের দাম।
তো ভাই একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো বাংলাদেশে কোথাও সম্ভব না, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি।
হুম
প্রত্যেকটা কাভার কিন্তু এরকম লেস দেওয়া থাকবে, একটা রাজকীয় একটা ভাব চলে আসবে ভাই।
ওয়াও, জোস কিন্তু জিনিসগুলা।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যারা একেবারে আনকমন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাভারগুলো চাচ্ছেন তাদের জন্য এগুলো একদম হাই কোয়ালিটির কাভার
হুম হুম আচ্ছা, মানে মানে হচ্ছে প্রতিটা অনেক অ্যাডভান্স লেভেলের, অনেক সুন্দর। হ্যাঁ, যে কারো ঘর সাজানোর জন্য কিন্তু এগুলোই পারফেক্ট।
ভাই। এগুলো কিন্তু প্রাইসগুলো ভাই একেবারে রিজনেবল প্রাইস থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি একেবারে রিজনেবল প্রাইস। বাংলাদেশের ভিতরে যদি আপনার একেবারে প্রিমিয়াম কিছু এক কালারের সোফার কাভার খুঁজেন তাহলে কিন্তু আমাদের শপটা ভিজিট করতে হবে। এগুলো কিন্তু একেবারে ভাইরাল, এগুলো আপনি অ্যাভেলেবেল কিন্তু সব জায়গায় পাবেন না, আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফার কাভার এক কালার এগুলো। তো ভাই আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো কিনবেন, ডেলিভারি ম্যান আপনার বাসায় থাকা অবস্থায় কিন্তু আপনার প্রোডাক্টগুলো চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনার প্রোডাক্টটি রিটার্ন করে দিতে পারবেন। ভাই রাজকীয় স্টাইলে যারা ডিজাইন ফোমগুলো চাচ্ছেন, ডিজাইন ফোমগুলো কিন্তু আমাদের বিভিন্ন কোম্পানি বিভিন্ন ডিজাইনের একটা দোকানে কিন্তু আপনারা সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। রুমটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে ষোলো তলা বিল্ডিং এর দ্বিতীয় তলা আমাদের শপটি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা আবারও চলে এসেছি আল মদিনা বেডিং এ। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে আলামিন ভাই আছে। আর আলামিন ভাই কিন্তু তাদের এখানে থাকা যে ভাইরাল দুই হাজার পঁচিশ সালের যে কভারগুলো, সেই কভার পাশাপাশি কিছু জিনিস ফ্রি আছে, সেগুলো কিন্তু আমাদেরকে দেখাবে। শুরুতে আমি তাদের শপের লোকেশনটা একটু আপনাদেরকে দেখাই দিই।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, হয়তো অনেকেই চিনবেন। এই যে গলি দিয়ে আসলে এই যে এটা আলমদিনা বেডিং পাইকারি বাজার, এখানে কিন্তু তাদের শপের অ্যাড্রেসটা দেওয়া আছে এবং ফোন নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে শপের অ্যাড্রেস। যারা কিনা নিউ মার্কেট আসে, নিউ মার্কেটের ঠিক পাশেই কিন্তু এটা। সো আলামিন ভাইয়ের শোরুম কিন্তু এটা, প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে। তো আলামিন ভাই, আজকে শুরুতে আমাদেরকে কোনটা দেখাচ্ছেন?
আজকে শুরুতে ভাইয়া ফোম দেখাবো, কারণ যারা সোফা আছে তার আগে ফোম দরকার।
ফোম। ওকে, হ্যাঁ অবশ্যই ফোম দরকার।
তো ফোমের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা ভাই আজকে আগে দেখাবো।
ওকে, সবচেয়ে হাই কোয়ালিটি ফোম।
সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি আপনারা খুঁজেন, সবাই কিন্তু ভাইয়া ভালো প্রোডাক্টটা কিনতে চান, যে আমি কম টাকা হলেও ভালো প্রোডাক্ট কিনবো।
হুম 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 অবশ্যই।
তো আপনি যদি ভালো প্রোডাক্টটা কিনতে যান তাহলে আপনার এরকম একটা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্ট নিতে হবে, গ্যারান্টি কার্ড নিতে হবে।
হুম, অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড লাগবে। ওকে
এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর।
ওকে ওকে হুম, উনিশশো একাত্তর,
এটার সাথে কিন্তু আপনি একশো বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন একশো বছরের।
একশো বছরের গ্যারান্টি কার্ড থাকবে। ওকে ওকে হুম,
এটা হচ্ছে একেবারে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি খুঁজেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ভাইয়া অনেকে দেখবেন যে ফোম মোচড়াইলে বলে ভেঙে যায় বা ফোম বলে বসে যায়।
হুম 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 ওকে, এটা একদম মুচড়ে।
আমি এটা মোচড়ায় দেখাই, দেখেন এটা রাবার দেখেন কিভাবে দেখেন উঠে যায়, দেখছেন?
হ্যাঁ, ওয়াও ভাই একটু পাড়ায় দেখান না ভাই, এমনি কি আমরা বুঝবো, একটু পাড়ায় দেখান।
এটা এইভাবে বাচ্চারা যদি সারাদিন এইভাবে লাফায় এবং পাড়ায়, এটা কিন্তু কিচ্ছু হবে না, কারণ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল রাবার ফোমগুলো।
হুম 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 কিচ্ছু হবে না। হ্যাঁ ভাই একটু গুড়মুড়া দিয়ে পাড়া দেন না ভাই, দিতেছেন যেহেতু একটু ভালোভাবে দেখেন।
এই যে এই যেহেতু আপনি এটা বলছেন, আমি এটা কিন্তু ফোম রাবার ফোম চেনার জন্য একটা সহজ উপায়, এইভাবে গোড়ালি দিয়ে যদি এইভাবে পাড়া দেন তাহলে এরকম একটা ডব পড়ে যাবে নর্মাল ফোম।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এরকম ডব পড়ে যাবে নর্মাল ফোমে। ওকে, রাবার ফোম, হ্যাঁ হুম, ওয়াও, মানে একটু স্পট নাই দেখেন দর্শক বন্ধুরা, বিন্দু পরিমাণ স্পটও নাই।
আর এটা হচ্ছে রাবার ফোম, এটা যদি যত আরো বেশি প্রেশার দিই ভাই তারপরও কিন্তু দেখেন সাথে সাথে চলে আসবে নাই। আর ওইটা কিন্তু এখন স্পট পড়ে আছে দেখেন,
আর ওইটা এখনো স্পট পড়ে আছে, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে। সো এগুলো হচ্ছে একশো বছরের গ্যারান্টি দিয়ে নাকি?
একশো বছরের গ্যারান্টি, সবচেয়ে হাই কোয়ালিটি।
হুম
যাদের বাজেটের সমস্যা নাই তাদের জন্য হচ্ছে এই ফোমটা গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর, প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা, যা আট হাজার টাকা আটশো টাকা।
হুম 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 ওকে, আট হাজার টাকা, তার মানে পার পিস আটশো করে।
আর যারা কাভার আর ফোম একসাথে নেবেন তাদের জন্য পাঁচটা বালিশ ফ্রি, দশটা মার্কিন কাপড় ফ্রি এবং সারা Bangladesh home delivery free, home delivery free.
আচ্ছা হ্যাঁ ওকে ওকে হুম, সারা বাংলাদেশে home delivery free থাকবে। ওকে
তারপরে ভাইয়া গোল্ডেন আকিজের আর একটা কোয়ালিটিতে চলে যাই, এটাও কিন্তু ফুল রাবার।
হুম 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 ওকে, এটাও ফুল রাবার।
হ্যাঁ ফুল রাবার। আর আমাদের শপের থেকে যারা কেনাকাটা করবেন তাদের সহজ হচ্ছে আমাদের নর্মাল ফোমগুলো নাই, আমরা নর্মাল ফোম ইউজ করি না।
ওকে হুম হুম হুম
আমরা যে ফোমগুলো আপনাদের দেখাই এক সবগুলোই কিন্তু আপনার রাবার ফোম তো দেখাই আমরা।
হুম ওকে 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 ঠিক আছে।
এটাও হচ্ছে গোল্ডেন আকিজের একদম হাই কোয়ালিটির সুপার সফট ফুল রাবার।
ওকে ওকে
এটাও যদি এইভাবে দেখেন এটা আরো সুন্দর, এটা কিন্তু সফটের ভিতরে।
ওকে, এটা হচ্ছে সফটের মধ্যে, এটা খুবই ভালো।
হাজি আশি বছরের গ্যারান্টি।
এটা হচ্ছে আশি বছরের গ্যারান্টি দিয়ে নাকি? আচ্ছা, এটা প্রাইস কত টাকা?
একটা নর্মাল ফোম যদি, এটা হচ্ছে একটা নর্মাল ফোম, এটা ওয়েট হচ্ছে ছয়শো সাতশো গ্রাম।
হুম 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 হুম
আর এটা হচ্ছে রাবার ফোম, এটা ওয়েট আছে তেরোশো থেকে সাড়ে তেরোশো গ্রাম, ডাবল।
হুম মানে ডাবল, প্রায় ডাবল।
তো রাবার ফোমগুলো কিন্তু আপনার বারোশো গ্রামের উপরে থাকবে, আপনার ওয়েটগুলো যাচাই বাছাই করে নেবেন, সাথে অবশ্যই গ্যারান্টি কার্ডগুলো নেবেন।
আচ্ছা হুম হুম হুম। ওকে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ভাই, তারপর আমরা আরও একটা ভালো ব্র্যান্ডে চলে যাই, সোয়ান কোম্পানির ভিতরে।
হুম।
সোয়ানের ভিতরে যদি আমরা যাই, সোয়ানের ভিতরেও কিন্তু রাবারের ভিতরে তিনটা কোয়ালিটি আছে।
ওকে। ওকে। হুম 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 চার হাজার আটশো টাকা।
সোয়ান কমফোর্ট প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা। জি, সোয়ান সুপার এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
সুপার পাঁচ হাজার পাঁচশো টাকা।
সোয়ান সুপার এক্সট্রা এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। ছয় হাজার পাঁচশো। এগুলোও কি রাবার?
হ্যাঁ, এগুলোও ফুল রাবার। জি, এগুলোও রাবার।
এগুলোও রাবার না? এগুলো রাবার, কিন্তু এগুলো গ্যারান্টি কম আর কি। হ্যাঁ, ওকে।
জি, এগুলোর ভিতরেও কিন্তু নর্মাল ফোম হয়, আপনারা নর্মাল ফোমগুলো আসলে গ্যারান্টি কার্ড দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ। হুম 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 হুম
গ্যারান্টি কার্ডে কিন্তু এখানে ছয়টা কোয়ালিটি আছে একটা কোম্পানির। তো এটা হচ্ছে কার্মো পলি, এটা নর্মাল ফোম।
হুম হুম হুম
কার্মো টু এইট্টি, এটা হচ্ছে নর্মাল ফোম।
হুম হুম।
এটা থেকে হচ্ছে রাবার ফোম শুরু। কার্মো টু থাউজেন্ড ওয়ান তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে। হুম হুম।
এটা হচ্ছে কার্মো টু থাউজেন্ড ওয়ান তিরিশ বছরের গ্যারান্টি, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে। হ্যাঁ। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা এইটা। ওকে।
তারপরে কার্মো ফোর জি, এটা হচ্ছে দেখেন এই কোয়ালিটিটা, ওদের সেকেন্ড কোয়ালিটিটা, কার্মো ফোর জি চল্লিশ ইয়ার্স গ্যারান্টি থাকবে।
ওকে। হুম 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 হুম।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু ভাইয়া ফুল রাবার ফোম। দেখেন এগুলো যদি এইভাবে ভাঙা হয় বা মোচড়ানো হয়, দেখেন এগুলো কিন্তু ফুল রাবার কার্মো।
ওকে। হুম
এটা হচ্ছে মানে ফোমের জগতে সবচেয়ে পুরনো কোম্পানি, একদম আমাদের বাংলাদেশে ফার্স্ট হচ্ছে কার্মো, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে ওরা ফোম সেল করতেছে।
হুম। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে।
জি, এটা হচ্ছে সর্বপ্রথম কোম্পানি, ওদের ষাট বছর কিন্তু অলরেডি হয়ে গেছে।
নাইস নাইস। ওকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে যদি কার্মো ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটির আমরা ফোম খুঁজি, তাহলে কার্মো ব্র্যান্ডের উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়ষট্টি।
হুম হুম। উনিশশো পঁয়ষট্টি, নাইনটিন সিক্সটি ফাইভ। ওকে।
এই ফোমটা হচ্ছে, এই ফোমটা আপনার কেন কিনবেন? এই ফোমটা হচ্ছে যারা ফোম কিনে বলেন ভাই অনেক শক্ত হার্ড, বাচ্চারা বৈশা মজা পায় না, তাদের জন্য হচ্ছে এই ফোমগুলো।
হুম হুম হুম।
এইটা যত দেখেন একদম সফট, খুবই সফট, আরামদায়ক।
ওকে। হুম। একদম সফট। ওকে।
এরকম একটা ফোম যদি আপনার একটু সফটের ভিতর আরামদায়ক ফোম ফোম খুঁজেন, তাহলে হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
হুম হুম
এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির রাবার ফোম।
হুম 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 হুম।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস।
সাথে কিন্তু মার্কিন কাভার ফ্রি থাকবে এবং কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।
হুম। আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে যদি আমরা একটু মিডিয়াম প্রাইজে চলে যাই, এটা হচ্ছে বসুন্ধরা এইচডি প্লাস চার হাজার পাঁচশো টাকা এবং বসুন্ধরা ফাইভ জি চার হাজার পাঁচশো টাকা।
হুম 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 হুম। ওকে।
এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির ভিতরে।
ওকে।
তো আমরা কিন্তু রাবার ফোমগুলোই আজকে দেখাইলাম, নর্মাল ফোমগুলো কিন্তু আমাদের সেল করা হয় না, সব রাবার ফোমই আমাদের কাছে পাবেন।
হুম হুম।
তো আমরা ডিজাইন ফোমগুলো দেখাবো
ওকে। ওকে, ডিজাইন ফোমগুলো এখন আমরা দেখবো নাকি? আচ্ছা।
ভাই। তো এরকম রাজকীয় স্টাইলে ডিজাইন ফোমগুলো যারা চাচ্ছেন, একেবারে ইউনিক ডিজাইন, যে আপনার সোফাটা সুন্দর করে সাজাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি আমরা ডিজাইন ফোম আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
হুম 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 হুম। আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পায়ে পেয়ে যাবেন ডিজাইন ফোম।
ওকে।
তারপরও কোনটা আপনার ব্র্যান্ডের কার্মো কোম্পানির ফোম পেয়ে যাবেন, একদম গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা দশ পিস ফোম, দশ পিস ফোম আট হাজার পাঁচশো টাকা।
হুম। ওকে ওকে ওকে। হুম হুম হুম। দশ পিস ফোম আট হাজার পাঁচশো টাকা করে। এগুলো এগুলো তো ভাই ফুল রাবার না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে সেমি রাবার ভাই, ওটা ফুল রাবার। আট হাজার পাঁচশো টাকা যেটা, ওটা হচ্ছে সেমি রাবার ডিজাইন।
সেমি রাবার এটা। হ্যাঁ, কিন্তু এগুলো হচ্ছে ডিজাইন কভার নাকি?
হ্যাঁ, তারপরে যদি আমরা চলে যাই কার্মো সোয়ানের ভিতরে, সোয়ান কোম্পানির ভিতরে যদি চলে যাই, এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা।
আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে চিটাগং ডিজাইনের ভিতরে।
ওকে। হুম হুম
এটার পেয়ে যাবেন হচ্ছে এগারো হাজার টাকা দশ পিস কাভার।
এগারো হাজার টাকা থাকবে এটার প্রাইস।
এগুলোর সাথে কিন্তু মার্কিনগুলো আপনার আলাদা বানাই নিতে হবে, তো মার্কিনের প্রাইস কিন্তু এক হাজার টাকা পড়বে আলাদা।
হুম হুম ওকে, এক হাজার টাকা পড়বে আলাদা প্রাইস।
জি, তারপরে যদি আমরা চলে যাই আকিজ ব্র্যান্ডের ভিতরে, আকিজের উনিশশো একাত্তর যে ফোমটা দেখায় চিটাগং ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে হাই কোয়ালিটি যে ফোমটা দেখাইছিলাম উনিশশো একাত্তর, প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা। হুম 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 তেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। ওকে
এটা হচ্ছে আপনার আকিজ ব্র্যান্ডের ভিতরে। তারপরে যদি আমরা চলে যাই কার্মো ব্র্যান্ডের ভিতরে, কার্মো ফোর জি এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি দুটাই কিন্তু ফুল রাবার।
ওকে হুম ওকে ওকে
আর কার্মো এবং আকিজের সাথে কিন্তু আপনারা এরকম গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হুম হুম
তো অরিজিনাল কোম্পানি যেগুলো, এগুলোর সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, যেমন বসুন্ধরা বা অন্য অন্য লোকাল কোম্পানি আছে, ওগুলোর সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকে না।
হুম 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 হুম
কার্মো ফোর জি এটাও কিন্তু খুবই রাবার, একদম হাই কোয়ালিটির একটা ফোম, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি যে ফোমটা, কার্মো উনিশশো পঁয়ষট্টি, সবগুলো কিন্তু গ্যারান্টি কার্ডের সাথে লেখাগুলো মিলিয়ে তারপরে নেবেন।
হুম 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 হুম
এটাও কিন্তু ওই যে যেই সফট আরামদায়ক যে ফোমটা, এই ফোমটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, এগারো হাজার পাঁচশো টাকা। ওকে।
তারপরে হচ্ছে এটা হচ্ছে চিটাগং ডিজাইনের, যারা এরকম ক্যাটালগ ডিজাইনের চাচ্ছেন বা হাতিল ডিজাইন চাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, খুব বেশি চলতেছে এই ডিজাইনটা এখন।
হুম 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 হুম
এটার প্রাইস হচ্ছে কার্মো ফোর জিটা যদি নেন তাহলে হচ্ছে এগারো হাজার টাকা এবং কার্মো উনিশশো পঁয়ষট্টিটা যদি নেন তাহলে থাকতেছে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
প্রত্যেকটার সাথে একটা করে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যারা এরকম এক কালারের কাভার চাচ্ছেন, এরকম কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
হ্যাঁ।
কালারের ভিতরে যারা চাচ্ছেন তারা সরাসরি যদি আমাদের শপটা ভিজিট করতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে, সবগুলো প্রোডাক্ট দেখে তারপর আপনি কিনতে পারবেন।
হুম ওকে।
অথবা ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা কল করেন, নক করবেন, ভাই এক কালারের কাভারগুলো দেখতে চাই, তাহলে আমরা এরকম সুন্দর সুন্দর কালারের ছবিগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো।
হুম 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 হুম
তো
আসলে আসলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা অবশ্যই আলামিন ভাইকে জানাবেন। জি ভাই, তারপর?
তারপরে যদি কাভার যদি আমরা একটু রিজনেবল প্রাইসে যদি চলে যাই, এখান থেকে দশ পিস কাভার যেটাই নেবেন প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
হুম হুম ওকে।
এখান থেকে আপনারা যেই কাভারগুলো নেবেন প্রত্যেকটা দশ পিস কাভার, শুধু কাভার ফর্ম ছাড়া, প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
হুম হুম হুম
আর প্রত্যেকটা কাভার কিন্তু আমাদের নিজস্ব বানানো, নিজস্বভাবে শিলানো, হাফ গাছ কাপড় বেশি দিয়ে শিলানো।
ওকে ওকে ওকে
তারপর এগুলো যেগুলো আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখাইছিলাম, এগুলোর প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সবচেয়ে হাই কোয়ালিটির লেস দেওয়া।
হুম ওকে ওকে
লেস আলা কাভারগুলো যদি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে চান তাহলে হচ্ছে এই টাইপের কাভারগুলো, সবচেয়ে হাই কোয়ালিটির যে কাভারগুলো।
হুম
যদি আপনার বাজেটের সমস্যা না থাকে ইনশাল্লাহ একশোতে একশো জনই পছন্দ করতে হবে।
ওকে
আর এগুলোর ভিতরে যদি আপনি একটু কমের চান তাহলে লেস ছাড়া এরকম পাইপিং হবে।
ওকে
এই লেসটা দিয়ে আট হাজার পাঁচশো টাকা, এই পাইপিং দিয়ে হচ্ছে সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা, মানে দেড় হাজার টাকার মতো তফাৎ আছে এখানে নাকি?
অবশ্যই কিন্তু খেয়াল করবেন আপনি কোনটা নিচ্ছেন। হ্যাঁ, দেড় হাজার টাকার মতো।
ওকে ওকে
তারপরে যে ভাই সবচেয়ে ভাইরাল ডিজাইন আর এক ফুলের ভিতরে সবচেয়ে সুন্দর কাভারগুলো যদি খুঁজতে চান তাহলে হচ্ছে আপনার এই কাভারগুলো ভাই, দেখেন ডাবল পার্ট, এই পার্টে কিন্তু এই ফুল, এই পার্টেও কিন্তু একই ফুল।
হুম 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 এই কভারগুলা। হুম হুম আচ্ছা।
আর এগুলোর সাথে কিন্তু ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ, কেউ আপনাকে এরকম মোটা করে চেন, এরকম মোটা পাইপিং, হাফ গজ কাপড় বেশি দিয়ে কেউ বানিয়ে দিবেন আপনাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সবার কাছ থেকে কিন্তু আপনার রেডিমেড প্রোডাক্টগুলো পাবেন।
ওকে।
আমরা কিন্তু ভিডিওতে একদম ডাইরেক্ট আপনাদেরকে হাইলাইট করে দিচ্ছি, কেন?
হুম
কারণ এটা আমরা জানি এটা সবাই রেডিমেড দেয়, আর এটা হচ্ছে আমরা নিজস্বভাবে বানিয়ে দিই।
হুম
এই এইটা কিন্তু রেডিমেড প্রোডাক্ট, দেখেন কালারগুলো কিন্তু ম্যাচ করা হয় না চেনের, পাইপিংটা কিন্তু চিকন হয়েছে, এটা কিন্তু রেডিমেড।
হুম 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 ম্যাচিং করা হয় নাই। হুম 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 হুম
তো এগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে আর সাত হাজার পাঁচশো টাকা, অর্ডারিভাবে বানিয়ে নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো আমাদের হোলসেল প্রাইসটা।
হুম ওকে ওকে।
আর ডাবল পার্টের এগুলো প্রত্যেকটা প্রাইজই ডিজাইন কিন্তু সুন্দর, দেখেন সেট করার ফলে কিন্তু সেম থাকবে।
হুম হুম মানে এই সাইড ওই সাইড সেম থাকবে নাকি? চাইলে এই সাইডে ইউজ করতে পারবে, ওই সাইডে ইউজ করতে পারবে।
আর এগুলো কিন্তু সুবিধা কি ভাইয়া, একই রকম থাকবে ডিজাইনগুলো সব, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
দেখেন প্রত্যেকটা সেট কিন্তু সেট করলে এই যে এরকম লাগবে, একই রকম ডিজাইনগুলো থাকবে।
হুম ওয়াও।
তো প্রাইসগুলো পেয়ে যাচ্ছি কিন্তু আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একদম অর্ডারিভাবে যেটা শিলানো।
আচ্ছা আচ্ছা। ওকে।
আমি আর একটু আপনাকে দেখাই দিই, দেখেন এটা দেখেন একই জিনিস, এটা হচ্ছে রেডিমেড ম্যাচিং করানো চেন, আর চেন পাইপিংগুলো কিন্তু একদম চিকন।
হুম হুম হুম
আর এটা কিন্তু আমাদের নিজস্ব বানানো, পাইপিংগুলো হচ্ছে কিন্তু মোটা, দেখেন মোটা পাইপিং, এবং কিন্তু চেন কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং করা।
হুম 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 হুম
অবশ্যই আপনারা খেয়াল করে নেবেন, এটা কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে আমাদের বানানো।
ভাই তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই এত সুন্দর সুন্দর কাপড় যা একটা দেখলে আপনার একটাই পছন্দ হবে।
হুম ওকে।
এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার মাত্র দুই ঘন্টা সময় দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
আর কাপড়গুলো কত সুন্দর দেখেন ভাই, ছোট প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো কাশ্মীরের সবচেয়ে দামি সোফার কাভারগুলোই কিন্তু আজকে দেখাবো ভাইয়া।
হুম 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 হুম
কারণ সবাই কিন্তু সব ভাইরাই বলে ভাই আমি ভালো চাই, ভালো চাই, আর টাকা দিয়ে কিনবো ভালো চাই।
হুম হুম হুম
কাশ্মীরের ভিতরে এটা তিনটা কালার ভাই, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
ওকে। আচ্ছা, একটা হচ্ছে ফিরোজা কালার, আর একটা হচ্ছে অতি পরিচিত, এটা কি কালার আমি জানি না, মেরুন কালার বা অনেকে খয়েরি কালার বলে।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার ভাইয়া, সবচেয়ে বেশি পছন্দের যে আপুদের যে কালারটা মেরুন কালার।
হুম হুম হুম
এটার তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর দেখেন।
হুম
এটার প্রাইস হচ্ছে কিন্তু, এটা কিন্তু আজকে ভাই একটা অফার প্রাইস দিব যান আপনার চ্যানেলের জন্য।
কত টাকা?
এটা পূর্ব প্রাইস সবগুলো প্রাইজই কিন্তু ছিল সাড়ে সাত হাজার টাকা।
হুম
এটার প্রাইস কিন্তু আজকে আপনার ভিউয়ারদের জন্য অফার প্রাইস দিয়ে দিলাম দশ পিস কাভার সাত হাজার টাকা এবং ডিজাইন ফোমের জন্য নয় হাজার টাকা।
হুম হুম
এক সেট কাভারে পাঁচশো টাকা ডিসকাউন্ট যা।
নয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে
প্রাইস হচ্ছে সাত হাজার টাকা এবং আর ডিজাইন ফোম হচ্ছে নয় হাজার টাকা।
ওকে নয় হাজার টাকা।
এইটার ভিতরে দেখেন এই আর একটা ডিজাইন, এগুলো হচ্ছে কাশ্মীরের।
ওকে ভাই, ডিজাইন ফোমে কি ভাই কাপড় বেশি লাগে?
হ্যাঁ, ওইটা মোটা ফোম, এই জন্য কিন্তু কাপড়টা বেশি লাগে।
হুম আচ্ছা।
এগুলো ডিজাইন ফোমের জন্য নয় হাজার টাকা এবং আর রেগুলার ফোমের জন্য থাকবে হচ্ছে সাত হাজার টাকা।
ওকে,
কালার দেখেন ভাই, একশোতে একশো জনের পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একদম মোটা আর একদম গ্লেজি কাপড়গুলো।
হুম, সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে সাত হাজার টাকা এবং ডিজাইন ফোম থাকবে হচ্ছে নয় হাজার টাকা।
হুম হুম হুম, ওকে ওকে ওকে,
এটার গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারটা কিন্তু আরও সুন্দর। আর এটা কিন্তু একদম প্রাইসগুলো আমরা বলতেছি একদম মেকিং সহ, সেলাই মজুরি সহ কিন্তু প্রাইসগুলো বলতেছি।
হুম, মানে টোটাল কিন্তু খরচ আপনাদেরকে বলে দিচ্ছি এটা।
জি, দশটা কাভারের প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
ওকে,
এটা প্রত্যেকটা কালারই ভাইয়া খুবই সুন্দর দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন, একদম হাই কোয়ালিটির, এগুলো হচ্ছে তাদের জন্য একেবারে হাই কোয়ালিটি।
হুম, ওকে ওকে ওকে,
দেখেন কফিটা দেখেন, এটা আরো সুন্দর ভাই।
হুম হুম হুম, কফি কফি কালারটা কিন্তু অনেকটা আনকমন।
এগুলো কিন্তু সবচেয়ে বেশি চলতেছে এখন, দেখেন আনকমন
হ্যাঁ, কফি কালার কিন্তু সচরাচর দেখা যায় না, বাট আপনার ঘরের যদি আপনি একটু ডার্ক রাখতে চান ঘরটাকে, তাহলে কিন্তু আপনারা চাইলে কফি কালারটা দেখতে, গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের ভিতরে দেখেন ভাইয়া, আপনি কত কালার চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছে আপনি যা কালার চাচ্ছেন তার চেয়ে বেশি আছে।
হুম হুম,
দেখেন অ্যাশ কালারটা দেখেন, অ্যাশটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, অ্যাশ কালার এই যে এটা বুঝছেন।
আচ্ছা, সেম এটার মাঝে অ্যাশ কালার নাকি? আচ্ছা, ওয়াও, মানে প্রতিটা কালারই কিন্তু একটা থেকে একটা কোনো অংশে কম না।
আমাদের শপটা যদি আপনারা ভিজিট করতে পারেন তাহলে আপনাদের একটা না একটা পছন্দ হবে। আর এত কালেকশন আপনারা দশটা দোকান ঘুরেও কিন্তু আপনারা এত কালেকশন দেখতে পারবেন না, এত কালেকশন আছে।
হুম হুম, এটা অনেক সুন্দর। হুম
অনেকেই মেরুন চাচ্ছেন না, এরকম অ্যাশ টাইপের চাচ্ছেন বা একটু অন্য কালার চাচ্ছেন, গোল্ডেন চাচ্ছেন, তাদেরগুলো কিন্তু অনেক কালেকশন আছে।
হুম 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 হুম, অনেক কালেকশন আছে।
হ্যাঁ দেখেন এটাও কিন্তু অ্যাশের ভিতরে, এটাও অ্যাশের, খুবই সুন্দর ভাই।
হুম হুম হুম
এগুলো আসলে সবগুলো কিন্তু একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব হবে না, আপনারা যদি সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে।
হুম, ভাই আপনারা যদি এগুলো বানায় দেন তাহলে অনেকে ভাবতে পারে যে সোফায় কাপড় শর্ট হবে কিনা।
আমাদের কাপড় ভাই, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট বানায় নিছে তারা বলতে পারবে, আর আমরা কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে প্রোডাক্ট বানাই, আমাদের রেডিমেড কোনো কাজ নাই।
হুম, আচ্ছা, হুম
সবগুলো কিন্তু প্রোডাক্টই আমরা হাফ গজ বেশি দিয়ে তারপরে প্রোডাক্টগুলো আমরা বানাই, একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা এখান থেকে সব ফিডিং করে আপনাকে দিব।
হুম, মানে মাপে একুরেট হবে কিনা একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
আর আমাদের যে সেলাই হান্ড্রেড পার্সেন্ট একদম সারা বাংলাদেশের গ্যারান্টি, আমাদের মতো আমাদের চেয়ে ভালো সেলাই আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম হুম, ওকে,
কারণ আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এখানে জায়গা অনুযায়ী কিন্তু অনেক কিছু ভেরি করে।
হুম,
তো ভালো প্রোডাক্টটা নেওয়ার জন্য কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হ্যাঁ অবশ্যই। হুম হুম
তো আজকে কিন্তু যে প্রোডাক্টগুলো সাড়ে সাত হাজার টাকা ছিল, অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার এবং ফোম কাভার সহ যারা নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম, ওকে, হুম হুম
আর এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আরও আছে, সবগুলো ডিজাইন আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম হুম হুম, খুলে দেখানো সম্ভব না।
আপনি আমাদের
হ্যাঁ, আপনি আসবেন, আসার পর আপনি যখন যেটা দেখবেন আপনার কাছে আশা করি সেটাই ভালো লাগবে আপনার কাছে। হ্যাঁ, প্রতিটা কালার, মানে আপনি দেখেন এখানে কিন্তু কালারে কিন্তু শেষ নেই, এক একটা এক এক কালার, এক একটা দেখতে এক এক রকম সুন্দর, এক একটা কালারের কিন্তু এখানে শেষ নেই, প্রচুর পরিমাণে কালার আছে। আর এগুলো হচ্ছে রেডিমেড এখানে বানানো আছে অলরেডি, অনেকে আসেন যে আইসা দেখে নিয়ে যাবেন, তারাও কিন্তু এইখান থেকে নিতে পারবেন।
এই এখানে দেখেন, এখানেও কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
হুম ওকে,
অসংখ্য কালার ডিজাইন আছে। এখান থেকে কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
তো যারা কম প্রাইজের চাচ্ছেন তারাও কিন্তু আপনারা আমাকে কল করে বলতে পারেন যে ভাই এই প্রাইজের ভিতরে আপনাকে কাভার দেখান।
জি হুম
তো অবশ্যই আপনারা চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং, এবং কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে সরাসরি ভিজিট করতে পারবেন আমাদের সাথে।
আচ্ছা, ওকে। আর যারা কিনা চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে অনলাইনে ডেলিভারি নেবেন, তারা অবশ্যই অবশ্যই আলামিন ভাইয়ের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।